আমার খবর।
বোমাতঙ্ক ছড়ালো bolpur বাসস্ট্যান্ডে। বোম স্কোয়াড এসে আতঙ্কিত সুটকেসটিকে উদ্ধার করে। ঘটনাটি ঘটেছে bolpur বাসস্ট্যান্ডে। এদিন দুপুরে হঠাৎ বেশ কিছু জনের নজরে আসে একটি ধূসর রঙের সুটকেস পড়ে রয়েছে। খবর দেওয়া হয় বাসস্ট্যান্ডের অফিসে। বাসস্ট্যান্ড থেকে অ্যানাউন্স করা হলেও সেই সুটকেসটিকে কেউ নিতে আসেননি। এরপরে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। শুরু হয় বোমাতঙ্কের আতঙ্ক। খবর দেওয়া হয় bolpur থানার পুলিশকে। ঘটনাস্থলে bolpur থানার পুলিশ গিয়ে ঘটনার তদন্ত শুরু করে। bolpur থানায় পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। বোম স্কোয়াডের একটি টিম ঘটনাস্থলে এসে সুটকেসটিকে উদ্ধার করে। তবে সুটকেসটির মধ্যে কি রয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি।
জন দেখেছিল একটা ব্যাগ নামানো আছে, সেটা আমাদের অফিসে অ্যাটাচি। এবারে সেই অ্যাটাচিটা অফিসে খবর দেয়, আমাদের অফিস থেকে অ্যানাউন্স করা হয় যে কোনো পাবলিকের যদি হয়, মাইকিং করা হয়েছিল, কিন্তু কোনো সাড়া পাইনি। আমরা পুলিশকে খবর করেছিলাম, পুলিশ এসেছিলো। পুলিশ এসে এবারে ওরা পুলিশেই ওরা বোম স্কোয়াডে খবর দিয়েছে। বোম স্কোয়াডে এসে তারপর ভেতরে কি আছে না আছে আমরা আপাতত কেউ দেখিনি। ওই বোমার আতঙ্কই ছড়িয়েছে, কিন্তু বোমার গাড়িতেই নিয়ে গেল, কিন্তু ভেতরে কি আছে রাম রহিম আমরা কেউ হ্যাঁ, আনপাবলিক কিছু দেখেনি, পুলিশ যা বুঝলো পুলিশ নিয়ে চলে গেল।
বোমার গাড়িতে নিয়ে গেল। আনপাবলিক কেউ দেখেনি, আনপাবলিক কেউ দেখে নাই, চাপিয়ে নিয়ে চলে গেছে।
লাল বাইক দেখি না এখানে, একটা জাস্ট একটা নর্মাল কালারের ধূসর কালারের একটা সুটকেস ছিল। ওই দিয়ে আসলাম, দেখছিলাম এখানে অনেক ভিড়। দিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে এখানে সিআইডি রেস্কিউ করছে এই জায়গাটা। তো ওখানে এখানে বম স্কোয়াড বলে এখানে সার্ভিস করার জন্য এসেছে, ওইটাই দেখেছি, আর কিছু দেখিনি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।